আমি দাঁড়ান, আমি বিধায়ক হলে একটা, আমিও একটা সাধারণ মানুষ, এবং আমাকেও যেতে আসতে, আমি আমার আমার রুটও এইটাই, এই রাস্তা দিয়ে আমাকে দিনে দশ বার আসতে হয়, দশ বারের ভিতরে আমি নবার জামে পড়ি।
হ্যাঁ, সাধারণ মানুষ এবং
আমরা যেমন আমার আমার বাড়ির জায়গা যদি কেউ দখল করে, আমরা তো কোর্ট অর্ডার করে তাকে এমনি অটোমেটিক তাকে ওঠানোর চেষ্টা করবো।
অন ক্যামেরা বেলডাঙার পাঁচরাহাতে একশো কোটি টাকার গল্প হয়েছিল, সেই গল্প কি আপনি বলতে চাইছেন?
না, এখন আমি ওই বলতে পারবো না, ওই ডেটা।
টাকা স্যাংশন হয়েছে কোথা থেকে বলছেন আপনি?
আজকে বেলডাঙ্গা পাঁচারাহা রেলগেটের পাশে যে রেলের জায়গায় যে অস্থায়ী দোকানগুলি ছিল সেগুলিকে ভাঙার জন্যে আরপিএফ বাহিনী বিরাট ফোর্স নিয়ে হাজির হয়েছিল। কিন্তু এখানকার দোকানদাররা এবং এমএলএ হাসানুজ্জামান শেখ বসে রেলের আধিকারিকদের সঙ্গে কি আলোচনা করলেন সেটা আপনাদেরকে শোনাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
আপনি যখন আসবেন আর কারোর কিছু বলার, এমএলএ সাহেব আপনি কাউকে পাবেন না, আমি তো দেখা গেল আমাদেরকে পাবেন, এমএলএ সাহেবকে পাবেন, চেয়ারপারসন পাবেন, ডাকুন, আপনারা বলেছিলেন বলুন। এবার এই জায়গায় কোনো আগের দিন যেটা হয়েছে।
আজকে কি আলোচনা কি হলো কি?
দেখুন, আজকের আলোচনা বলতে গেলে আজকে একটা ডেট ছিল যে পাঁচরাহার যে ফ্লাইওভার হবে এবং সাইড রোড হবে, সেই নিয়ে ওরা এসেছিলো। আজকে এটা ভাঙার কথা ছিল। স্বাভাবিকভাবেই আমরা জনপ্রতিনিধি হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে সাধারণ মানুষের পক্ষে থাকা। সে মোতাবেক আমরা এখানে উপস্থিত হয়েছিলাম এবং ওনাদের সাথে কথা হলো। আমাদের দিক থেকে আমরা যেমন চাইছি ফ্লাইওভার হোক, সাইড রোড হোক, সবটাই হোক মানুষের সুবিধার্থে, এবং তার পাশাপাশি এটাও চাইছি আমরা যে আমাদের এখানে যারা দীর্ঘদিনের ব্যবসায়ী, যারা এখানে এখান থেকে যাদের এক কথায় বলা হয় যাদের হাঁড়ি চড়ে, যাদের সংসার চলে, সেদিকটার জন্যও একটু কথা বললাম। যদি যদি কোনো অপশান থাকে যে সাইডে জায়গা দেওয়ার, সেই অপশান নিয়ে কথা আমাদের সঙ্গে হচ্ছিল। তো ওনারা বললেন যে ল্যান্ড অফিস, ওদের যে ল্যান্ড যে আছে রেল দপ্তরে, সেখানে যে কথা বলতে। কিন্তু এটা এটা ফাইনাল যে এখানকার জায়গা খালি করতে হবে আগামী দিন। ওনারা একুশ দিনের টাইম দিয়ে গেলেন আজকে, এবং আমরা দু মাস টাইম চেয়েছি। এবং ওনারা বললেন যে আপনারা উপরে কথা বলুন, আপনারা বিধায়ক আছেন এলাকার, ডিএম সাহেব থ্রু দিয়ে কথা বলুন, তাহলে হয়তো সমস্যার সমাধানটা হবে। এবং ওদের বক্তব্য যে আগামী দিন একুশ দিন টাইম দিয়ে গেলাম, একুশ দিনের ভিতরে যদি খালি না হয় আমরা ভেঙে দেবো। এবার আমরা উপরে যারা আছে ওনাদের সাথে কথা বলবো, এইটুকুই আলোচনা হলো আজকে।
এখানে ফ্লাইওভার হওয়ার জন্য কি মূলত এই দোকানগুলো ভাঙা হচ্ছে?
বক্তব্য তো তাই, এর আগে দুটো মিটিং হয়েছে, আমাদের সাংসদ ইস্যু পাঠানো ছিল, আমিও ছিলাম।
যেটা ডিএম অফিসে হয়েছিল, আমরা টোটাল কোথা দিয়ে কোথায় ফ্লাইওভার হবে সেই টোটাল প্রজেক্টটা আমরা দেখেছি। সেহেতু প্রজেক্ট যখন তৈরি হয়েছে নিশ্চয়ই সেই কাজ আগামী দিন আস্তে আস্তে এগাবে।
আরটিআই রিপোর্ট কিন্তু তা বলছে না।
সেটা দেখুন, আরটিআই রিপোর্ট এখন যদি সেই এখনও যদি জমা টমা না হয়ে থাকে তাহলে তো রিপোর্ট আপনি পাবেন না।
আমাদের কাছে যা খবর আছে, সুপ্রিম কোর্টের চতুর্থ নোটিশ অনুযায়ী এই উচ্ছেদ, কি বলবেন?
হুম, সেটা তো দেখেন রেল সবসময় চাইবে। দেখেন আমরা যেমন আমার আমার বাড়ির জায়গা যদি কেউ দখল করে, আমরা তো কোর্ট অর্ডার করে তাকে এমনি অটোমেটিক তাকে ওঠানোর চেষ্টা করব। রেল চাইছে তাদেরও যা সম্পদ সম্পত্তি আছে, তাদের তো হাইকোর্টের অর্ডার আছে যে সব জায়গায় ক্লিয়ার দিচ্ছে, কিন্তু ফ্লাইওভার হবে এটুকু আমাদের কাছে খবর আছে।
সাধারণ মানুষ জানতে চাইছে সত্যিকারই ফ্লাইওভারের জন্য ভাঙা হচ্ছে না সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী ভাঙা হচ্ছে?
সেটা দেখেন তাদের ব্যাপার, তারা জানে, আমরা বলতে পারবো না। আমাদের কাজ হচ্ছে যেখানকার মানুষদের পাশে দাঁড়ানো।
এখানে কতগুলো দোকান
আমরা এসে দাঁড়িয়েছি, ওদের সাথে কথা বলেছি। এরা যে আলটিমেট একটা টাইম চেয়েছে, আমরা সেই টাইমের জন্য ওনাকে বলেছি।
এখানে কতগুলো দোকান ভাঙা পড়বে?
ভাঙা পড়লে তো মোটামুটি রেলের জায়গা যতটুকু আছে সবটুকুই ফাঁকা পড়বে, এবং যদি ফ্লাইওভার হয় তাহলে তো একদম চলে যাবে আপনার রেলের চিনির মিলের সামনে অবধি চলে যাবে। আমি যেটা দেখেছি ওদিকে, হ্যাঁ এসছে এসছে, এর আগেও এসছে, এর আগে দুবার এসছে, ওরা দুবারই ঘুরে গেছে, এইবার নিয়ে তৃতীয়বার হলো।
এর আগেও কি ভাঙার জন্য কোনো নোটিশ দেওয়া হয়েছে?
চার নম্বর নোটিশ এটা।
হ্যাঁ,
ওকে।
এরপরে যদি এবার পুরোটাই সরকার তরফ থেকে যদি মনে হয় যে বন্ধ করে দেবো, এরকম কি কোনো সম্ভাবনা আছে?
সেটা বলতে পারবো না, সেটা সরকারি ব্যাপার।
মানে অনেকবার দেখুন, এটা হচ্ছে একটা গোটা বেলডাঙ্গার বেলডাঙ্গার একটা মানে টার্নিং পয়েন্টের জায়গা,
দেখেন সবাই জানি, আমাদের বেলডাঙ্গায় যারা বাস করে সবাই জানি।
সবারই জন্য কিন্তু এটা একটা অসুবিধার জায়গা।
আমি দাঁড়ান, আমি বিধায়ক হলে একটা, আমিও একটা সাধারণ মানুষ, এবং আমাকেও যেতে আসতে, আমি আমার আমার রুটও এইটাই, এই রাস্তা দিয়ে আমাকে দিনে দশবার আসতে হয়, দশবারের ভিতরে আমি নবার জামে পড়ি।
হ্যাঁ, সাধারণ মানুষ এবং খুব ভোগান্তির মধ্যে অনেক রোগীও কিন্তু জ্যামে পড়ে।
সেহেতু আমরাও চাইছি, দেখেন এটা আমরা রাজ্য সরকারের যে এনওসি দরকার সেটা কিন্তু আমরা অলরেডি পৌরসভা থেকে দিয়ে দিয়েছি, আমার দিক থেকে যেটা প্রয়োজন সেটা আমরা দিয়ে দিয়েছি। এবার এটা বাকি কাজটা কিন্তু কেন্দ্র সরকারের।
এই যে মানে রাজনীতির একটা ই হচ্ছে যে ওভারব্রিজ স্যাংশন হয়েছে, আর এখানে এনারা যেটা ই করতে এসছেন যে রেলের যে জায়গা সেটা এনক্রোচমেন্ট করার জন্য, তাহলে কোনটা?
না, ওদেরও বক্তব্য যে আপনারা যতক্ষণ না ফাঁকা দেবেন ততক্ষণ কিন্তু আমরা কোনো কাজ করতে পারবো না। যারা রেলের যারা যে যাই যে ধরো হয়তো কন্ট্যাক্ট যে পেলো সেও তো চাইবে এসে ফাঁকা জায়গা। তাদের বক্তব্য ওটাই, আইডাব্লিউ সাহেবের বক্তব্য ওটাই যে আপনারা আগে ফাঁকা করে দেন, তারপর তো ওভারব্রিজ পাবেন।
এখন মোটামুটি কতদিনকার জন্য স্যার?
সেটা বলতে পারবো না কতদিন। আমাদের একুশ উনি ওনারা একুশ দিন টাইম দিয়েছেন। আমরা আমাদের ডিএম সাহেব থ্রু ওদের সাথে কথা বলবো। আজকেই যাব ডিএম অফিস, একটু পরে যাব, যে কথা বলে আমরা চাইবো দু মাস, জানুয়ারির পাঁচ তারিখ অবধি ব্যবসায়ী দিক থেকে যে টাইমটা উঠে এসেছে, তো দু মাস টাইম দেওয়া হোক। আমরা সেটাই বলবো যে পাঁচ তারিখ অবধি টাইমটা দেওয়া হোক।
আরও তিন সপ্তাহ মতো টাইম নেওয়া হয়েছে। না, তো উপর থেকে আমাদের তিন সপ্তাহ অর্ডার ইনস্ট্রাকশন, এটা ক্লিয়ার যাতে হয়ে যায় সেটাই বলবো, যাতে আমরা কাজটা ত্বরান্বিত করতে পারি, শুরু করতে পারি। একটু তিন সপ্তাহ, তিন সপ্তাহ আজ থেকে, আজকের ডেট থেকে তিন সপ্তাহ মোটামুটি।
তিন সপ্তাহ।
উপর থেকে আমাদের এরকম ইনস্ট্রাকশন আছে।
ওটা কত তারিখ হচ্ছে ওটা?
তাই কত হচ্ছে তিন সপ্তাহ? পঁচিশ, পঁচিশ, পঁচিশ,
পঁচিশ তারিখের পরে তখন আবার রেল।
হ্যাঁ পঁচিশ তারিখের পরে আমরা আবার মুভমেন্ট হবে, আসবো আমরা আবার। আবার একদম।
এটা এটা কত নম্বর আইটেম ছিল?
এটা আমাদের থার্ড দু দুবার সেকেন্ড টাইম আসছি আমরা, রেডি আছে।
আমাদের কাছে যা খবর আছে, বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতি আপনাদেরকে একটি নকশা তৈরি করে সবেমাত্র দেওয়া হয়েছিল, এইভাবে করা যেতে পারে,
আচ্ছা, নকশা অ্যাকচুয়ালি
সেই নকশাটাই আপনাদের কাছে রয়েছে।
না, নকশা আছে, এটা এটা পেতে গেলে অ্যাকচুয়ালি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কালেক্ট করতে হবে নকশাটাকে। এই মুহূর্তে আমার কাছে নকশা নেই।
বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির পক্ষ থেকে একটি নকশা তৈরি করে দেওয়া হয়েছে রেল দপ্তরে, এইভাবে একটি নকশা, এইভাবে ফ্লাইওভারটা করা যেতে পারে।
হ্যাঁ, না না, সেরকম নকশা আছে আমাদের কাছে, সেই নকশা অনুসারে কাজ হবে, ঠিকঠাকই কাজ হবে, অ্যাজ পার রুলস নকশা অনুসারে ঠিকঠাক হবে।
আপনারা মানে কি কারণ,
তাহলে বলছেন এনক্রোচমেন্ট হয়ে গেলে তারপরে কাজ শুরু হয়ে যাবে ফ্লাইওভারে, এটা বলছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই শুরু হবে। এই
আপনার কি কারণে আজকে মানে এসেছিলেন,
আজকে আমরা সাইট ক্লিয়ার করার জন্য এসেছিলাম বেসিক্যালি।
কি কারণে সাইটটা ক্লিয়ার করতে ফ্লাইওভারের জন্য?
এই ফ্লাইওভার হবে, ফ্লাইওভারের জন্য, ফ্লাইওভারের জন্য আলোচনা যেটা হলো, আরও তিন সপ্তাহ এনারা টাইম নিয়েছেন, তিন সপ্তাহের মধ্যে যদি কিছু হয়।
যে কি আলোচনা কি হলো
এখানে ফ্লাইওভারের জন্য আপনারা দোকান খালি করতে এসছেন না সুপ্রিম কোর্টের অর্ডারে? ক্লিয়ার করুন, এলাকার মানুষ জানতে
না না, ফ্লাইওভারের জন্য,
ফ্লাই ফ্লাইওভারের জন্য?
চাইছে।
ফ্লাইওভারের জন্য, ফ্লাইওভারের জন্য
ফ্লাইওভারের কি নথি আছে আপনাদের কাছে?
ফ্লাইওভারে
ফ্লাইওভার হবে
নথি সব আছে, নথি সমস্ত কিছু আছে, সেটা অফিসিয়াল নথি আছে, সাইট সাইটে সম্ভব নয়।
আপনাদের কাছে এখন নেই কেন? আপনারা যে এখানে এসেছেন নথি নিতে আসতে হবে আপনাদের কাছে দোকান ভাঙতে গেলে ফ্লাইওভারের জন্য।
না আজকে আজকে না না না, সাইটে সবসময় আজকে আমাদের কাজটা ছিল অন্য, সাইট ক্লিয়ারেন্স না। আজকে তো আমরা সাইটে কোনো লেআউট করতে আসিনি বা কোনো কিছু করতে আসিনি,
সাধারণ মানুষ দোকানদাররা দেখতে চাইছে নথি,
সে দেওয়া হবে, কোনো অসুবিধা নাই। আমাদের সব স্বচ্ছ, কিছু সমস্ত কিছু স্বচ্ছ ডেটা আছে।
এই মুহূর্তে আপনাদের কাছে নথি নেই।
এই মুহূর্তে আজকের ডেটা নেই, এখানে আমি দেখাতে পারবো না।
এখনো কি স্যাংশন হয়েছে?
হ্যাঁ, সব স্যাংশন আছে, স্যাংশন কাজ আছে, সব স্যাংশন,
হ্যাঁ, টাকা স্যাংশন হয়েছে?
আরটিআই রিপোর্ট তা বলছে না, আরটিআই রিপোর্ট বলছেন অন্য কথা।
সব স্যাংশন আছে। আমি এখন ডেটা বলতে পারবো না এর চেয়ে বেশি, আমার কাছে যতটুকু জানকারি আছে আমি এটুকু বললাম। আচ্ছা, হ্যাঁ, আমি আইডব্লিউ বহরমপুর, অভিষেক দত্ত।
আপনার নাম পরিচয়, আপনার নাম পরিচয়টা।
অন ক্যামেরা বেলডাঙার পাঁচের হাতে একশো কোটি টাকার গল্প হয়েছিল, সেই গল্প কি আপনি বলতে চাইছেন?
না, এখন আমি ওই বলতে পারবো না, ওই ডেটা
টাকা স্যাংশন হয়েছে কোথার থেকে বলছেন আপনি? কোন কোন ডেটা আছে আপনার কাছে?
ডিভিশন থেকে জানানো হয়েছে আমাদের কাছে, ডিভিশন থেকে খবর আছে আমাদের, হায়ার অথরিটির কাছ থেকে জানা হয়েছে টাকা স্যাংশন আছে।
আপনার পরিচয়?
আইডব্লিউ বহরমপুর।
জায়গা খালি করার জন্য এটাই কি শেষ নোটিশ?
চলুন।
সে শেষ নোটিশ তো যতক্ষণ খালি না হয় ততক্ষণ চলতে থাকবে না, খালি তো আমাদের করতে হবে, আলোচনাও চলবে, নোটিশও চলবে।